প্রজেক্ট ওরা নিউ বিল্ডিং করছে। ওটা এদিকে আসো তুষার। ওয়ার্ল্ড ব্যাংকে 26 নং kitchen market cum community centre, World ব্যাংকের একটা প্রজেক্ট। আমরা আজকে এটা লে-আউট দিয়ে পাইলিং উদ্বোধন হলো, আলহামদুলিল্লাহ। ভিডিওটা ছবিটা মনে হয় ভালো আসে নাই, তাই না? ছবিটা ভালো বোঝা যায় না। এই যে এই সাইটের কর্মযজ্ঞ চলছে। আজকে কত তারিখ? 27শে নভেম্বর। দেখি ড্রয়িংটা, যে আমাদের project Architecture Research and Development Limited, Shamsun Nahar team leader আছি। এই যে পাইলিং এর কাজ, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাইকে ধন্যবাদ, তুষারকেও ধন্যবাদ, পিছনে থেকে কাজ করছে। আল্লাহ রহমত, সব young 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 entrepreneur, young engineer.
Young contractor.
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু, আমি কিন্তু সারা বাংলাদেশে 1 কোটি 3G member বানাচ্ছি, 3G club YY সেন্টারে।
আচ্ছা,
আপনারা কিন্তু 3G club member হবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সবার 3G ক্লাব থাকবে। 3G তে আমি কাজ করছি বাংলাদেশে।
জি জি জি
এখন আপনাদের এই দুইটা সাইট নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন অবশ্যই।
জি জি, ওকে ওকে, অবশ্যই আমরা ইয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, খোদা হাফেজ।